একটা লাল সাহিয়াল গাবি আছে আরো কিছু দেখেন এই একটা বকনা আছে বিয়াল্লিশ হাজার চল্লিশ পর্যন্ত বিক্রি করবে আর একটা গরু আছে আমার কাছে গরু আছে অনেক গরু আছে আমার কাছে দেখেন

মাত্র বিয়াল্লিশ হাজার টাকা দাম বিয়াল্লিশ হ্যাঁ যদি কেউ সংগ্রহ আমার কাছে আমার সাথে আমার সাথে যোগাযোগ রাখলে আমি কম বেশ করে নিতে পারবো দেখাবো না গরু আছে মেলা করছেন আচ্ছা আমরা এখানে কিভাবে আসবো এই হাটের নাম কি আমার এই হাটের নাম হচ্ছে বেতাগা বাজার সোম ও শুক্রবারে হাট মেলে